স্যার কি দোষ করেছি?
হেসে হেসে জিজ্ঞেস করছে, ও স্যার স্যার কি দোষ করছি স্যার? বাড়িতে আমি যা ইচ্ছা করি, মাংস খাই, মাছ খাই, ডাল খাই, সোয়াবিন খাই, তুই বলার কিরা? কি করবে? চাকরি করবে?
হুম।
ঠিক আছে। কি নাম তোমার?
বঙ্কু হালদার।
কি কতদূর পড়াশোনা করেছো?
থ্রি।
থ্রি। ঠিক আছে, এর চাকরি দিয়ে দিলাম, তুমি বসো এখানে। এটা হচ্ছে দাদু। দাদু কি সব জায়গায় কি কাজ করতে যায় কি? দেশটা গণতন্ত্র না প্রজাতন্ত্র? দুটোই। তোমাকে অ্যারেস্ট করে এখানে আনা হলো। এটা হচ্ছে আমাদের, বলো, পিঙ্গালি ভেঙ্কাইয়া বলছে।
পিঙ্গালি ভেঙ্কায়া।
আচ্ছা পূর্ণিমা, পিঙ্গালি ভেঙ্কাইয়া কি সঠিক উত্তর হবে কি?
এখন থেকে
ইংরেজদের নিয়মে আর চলবো না। তো দেখো আজকে কি দিবস? আজকে প্রজাতন্ত্র দিবস। তো প্রজাতন্ত্র দিবসে আজকে তোমাদের আমি এই দিবস সম্পর্কে, আজকে দিন সম্পর্কে কিছু তোমাদেরকে বলবো যে কেন আজকে প্রজাতন্ত্র দিবস। স্বাধীনতা দিবস কবে? পনেরোই আগস্ট। আর প্রজাতন্ত্র দিবস কবে? ছাব্বিশে জানুয়ারি। তোমরা কি জানো এই ছাব্বিশে জানুয়ারিটা আগে আমাদের স্বাধীনতা দিবস ছিল? কেউ জানো?
আমি জানি না।
ও জানে না, ঠিক আছে। তোমরা জানো কেউ? বড়রা জানো না? আমাদের যখন স্বাধীন হয়নি দেশ, ঠিক আছে, স্বাধীন কত সালে হয় জানো? উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়। তো আমাদের যারা ভারতীয় নেতারা ছিল তারা কি করলো, উনিশশো উনত্রিশ সালে, ঠিক আছে, সালটা মনে থাকলে ভালো, না হলে অসুবিধা নেই, উনিশশো উনত্রিশ সালে বললো কি এখন থেকে আমরা ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করব। এগুলো তুমি, এ হচ্ছে ইংরেজ, আর তোমরা হচ্ছে দেশের ভারতীয় জনগণ, আর এ একজন ভারতীয় নেতা, মানে তোমাদেরই নেতা একজন ইংরেজ। একে বলবে যে বলো তুমি স্বাধীনতা নিয়ে নাও, তোমাদের দেশ তোমাদের দিয়ে দিলাম, বলো ওকে, বলো
তোমাদের দেশ তোমাদেরকে দিয়ে দিলাম।
বলো ঠিক আছে, দিয়ে দিল। তো এবার ইংরেজরা দেশ চালাতো ওদের নিয়মে, এবার ভারত স্বাধীন হলো, তো এবার ভারতের তো একটা নিয়ম দরকার দেশ চালানোর জন্য, তাই তো? এবার ভারতের নিয়মের জন্য একটা সবাই লেখালেখি করলো, একটা নিয়ম তৈরি করলো, এত বড়, প্রায় তিন বছর ধরে, তিন বছর ধরে একটা নিয়ম তৈরি করেছিল, ঠিক আছে। এই নিয়মটাকে কি বলা হয় জানো? নিয়মটা বলে সংবিধান। তো এবার এ বললো যে দেখো তোমাদের তো নিয়ম করতে অনেক টাইম লাগছে, এক কাজ করো, আমাদের যে নিয়ম করে দিয়েছিলাম আমাদের নিয়মে তোমরা চালাও আপাতত দেশ, ঠিক আছে। তারপর যখন তোমরা নিয়ম তৈরি করে নেবে তখন তোমরা দেশ চালাবে, ঠিক আছে। তাহলে স্বাধীন কত সালে হয়েছিল ভারত? উনিশশো সাতচল্লিশ সালে।
সালে।
আর যে আমি বললাম না একটা নিয়ম তৈরি করেছিল দেশ চালানোর, ওই নিয়ম তৈরি করতে করতে তিন বছর লেগে গেল। তাহলে কত সাল হবে? সাতচল্লিশ আর তিন যোগ করো, সাতচল্লিশ আর তিনে কত হয়? আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। পঞ্চাশ সালে এই ভারতীয়রা এদের নিয়ে একটা নিয়ম তৈরি করলো, ঠিক আছে? এবার নিয়মটার নাম কি বললাম? সংবিধান। এবার বললো ঠিক আছে, আমরা আমাদের নিয়ম তৈরি করে নিয়েছি, আর ইংরেজদের নিয়মে দেশ চালাবো না আমরা। বুঝতে পেরেছো? তুমি বলে দাও, আমরা আমাদের নিয়ম তৈরি করে নিয়েছি,
আমরা আমাদের নিয়ম তৈরি করে নিচ্ছি, এখন থেকে
এখন থেকে ইংরেজদের নিয়মে আর চলবো না।
ইংরেজের নিয়মে চলবো না।
ঠিক আছে, এবার নিয়মটা কবে চালু করেছে বলো তো? এবার আজকের দিনে, আজকে কত তারিখ? আজকে ছাব্বিশে জানুয়ারি। এবার কি ঠিক করলো যে হ্যাঁ, আজ থেকে যে নিয়মটা লিখেছি এটা আজ থেকে চালু হলো। সেই জন্য আজকের দিনটাকে বলা হয় কি দিবস? আর স্বাধীন আমরা কবে হয়েছে স্বাধীনতা দিবস? আর নিয়মটা তৈরি করতে কত বছর টাইম লাগলো? তিন বছর। নিয়মটাকে কি বলা হয়? সংবিধান। এবার দেখো নিয়মে অনেক কিছু বলা আছে। আগে না আমাদের সমাজে অনেক রকম বাধা নিষেধ ছিল, ঠিক আছে? কি করবে? চাকরি করবে? ঠিক আছে। কি নাম তোমার?
বন্ধু হালদার।
কি কতদূর পড়াশোনা করেছো?
থ্রি।
থ্রি। ঠিক আছে, এর চাকরি দিয়ে দিলাম, তুমি বসো এখানে। তোমার নাম কি?
রানী হালদার।
রনি হালদার। তুমি কিসের চাকরি করতে চাও বলো? কি বলছো? ইঞ্জিনিয়ার। ঠিক আছে, একেও চাকরি দিয়ে দিলাম, বসো। তোমার নাম কি? সৃজা। তুমি কিসের চাকরি করতে চাও? মাস্টার, ডাক্তার নাকি পুলিশ নাকি ডাক্তার? ঠিক আছে, সৃজাকে চাকরি দেওয়া হবে না, সৃজার চাকরি আমি দেব না। ঠিক আছে। এবার এরকম অনেক সময় নিয়ম ছিল যে মেয়েদেরকে কাজ করতে দিত না, বুঝেছো? তারপর কি হলো, আমাদের সংবিধানের মধ্যে লিখে দিয়েছে এক জায়গায়, বলছে না সবাই চাকরি করতে পারবে, আমি যদি না বলি আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে। দেখা গেলো সবাই ফর্ম ফিল আপ করতে গেছে, তো বললো না মেয়েকে চাকরি দেবো না, তখন কিন্তু পুলিশ ধরে নেবে, বলবে না চাকরির ক্ষেত্রে সবাই সমান। সেটা আমাদের কোথায় বলেছে, কোথায় লেখা আছে?
সংবিধানে।
সংবিধানে লেখা আছে। এটা হচ্ছে উঁচু বর্ণের ছেলে আর এটা হচ্ছে নিচু বর্ণের, ঠিক আছে? এবার মন্দিরে ঢোকার পারমিশন কাদের ছিল জানো? শুধুমাত্র এরাই পারমিশন পেত মন্দিরে যাওয়ার, কিন্তু কিন্তু এদের নিচু জাতির মানুষদের মন্দিরে যাওয়ার পারমিশন ছিল না, এদেরকে আটকে দেওয়া হচ্ছে। এরকম নিয়ম ছিল। তুমি বসো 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 বসো। এরকম নিয়ম ছিল আগে আমাদের দেশে, সবাইকে ঢুকতে দিত না, বুঝেছো?
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा, हम बुलबुले हैं इसकी, ये गुलिस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
আমাদের ভারতের সংবিধান কে তৈরি করেছিল?
আমাদের ভারতের সংবিধান কে তৈরি করেছিলেন?
হ্যাঁ।
কে পারবে হাত তোলো।
তুলে দিয়েছে।
আচ্ছা, বৃষ্টি উঠে এসো এখানে। কে বলো?
বি আর আম্বেদকর।
বা হাততালি বৃষ্টির জন্য একটা সুন্দর। বি আর আম্বেদকর তৈরি করেছিলেন, ভেরি গুড। মানে অনেকেই তৈরি করেছিলেন, তার মধ্যে বি আর আম্বেদকর ছিলেন হচ্ছে মেন ভূমিকা, হ্যাঁ, প্রধান ছিলেন তিনি, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন, ঠিক উত্তর দিয়েছে তো? ঠিক আছে, নেক্সট পূর্ণিমা আরেকটা করো কোশ্চেন।
যে জনগণকে লিখেছিলেন?
আচ্ছা, আমাদের জনগণ মন গানটা কে হাত তুলবে, কে লিখেছিলেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা বাহ, অনেকেই জানে, ঠিক আছে উত্তর। আচ্ছা বাহ, নিজেদের জন্য হাততালি মার একবার, সবাই ঠিক উত্তর দিয়েছিস, ভেরি গুড। আর একটা কোশ্চেন পূর্ণিমা করবে, দেখি বলো পূর্ণিমা।
স্বাধীনতা দিবস কত সালে তৈরি হয়?
স্বাধীনতা কত সালে হয়েছিল ভারতের, সেটা বলছে। সাতচল্লিশ। আচ্ছা,
আর একটা কোশ্চেন করছি,
আর একটা বলো।
আমাদের পতাকা কে তৈরি করেছিলেন?
হ্যাঁ, এটা কিন্তু কঠিন কোশ্চেন, এবার বড়দেরকে বলতে হবে এটা। আমাদের যে পতাকা দেখছি না আমরা, এই পতাকার যে ডিজাইনটা, তাই তো, এই ডিজাইনটা কে তৈরি করেছিলেন বলো?
হুম।
কে পারবে? কে পারবে? কি কঠিন কোশ্চেন করে দিয়েছে পূর্ণিমা, দেখ বড়রাও কেউ পারছে না। আচ্ছা, ও বলছে কি গান্ধীজি বলছে, আর কেউ বলবে? আমি অপশন দিচ্ছি, দুটো অপশন দিচ্ছি, দুটো তিনটে, আচ্ছা তিনটে। Option A Nandalal Bose, option B Abanindranath Thakur, option C Pingali Venkayya.
Option three.
কি বলছো বলো, নামটা বলো, কি নাম বললাম?
Option three.
থ্রিটা কি বললাম? আচ্ছা ঠিক আছে, আর তোমরা কেউ বলো, কে বলবে বলো, কি বলছো বলো বলো বলো।
Pingali Venkaiah.
Pingali Venkaiah বলছে। আচ্ছা পূর্ণিমা, পিঙ্গালি ভেঙ্কাইয়া কি সঠিক উত্তর হবে কি?
হ্যাঁ।
সঠিক উত্তর। পল্লবীর জন্য হাততালি একটা। দেখো আমাদের পতাকা এখন যেমন দেখছি কেমন, মাঝে কি থাকে একটা গোল একটা চক্র থাকে, ওখানে কটা দাগ থাকে জানো? কটা থাকে?
চব্বিশ।
পূর্ণিমা যখন বলছে চব্বিশ, তাহলে চব্বিশে হবে, আমি কিন্তু ভুলে গেছি, পূর্ণিমার কথাই আমি নিলাম। হ্যাঁ আচ্ছা, এই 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 চক্রটা কিসের প্রতীক বলো তো?
এগিয়ে দাও।
হ্যাঁ, এগিয়ে চলার প্রতীক। বাহ, ভেরি গুড। পূর্ণিমার জন্য একটা হাততালি, খুব সুন্দর হচ্ছে। আচ্ছা এই পতাকা কিন্তু আগে এরকম ছিল না জানো? পতাকা আগে একটা তোমার সুতো কাটার যে আছে না, এরকম চরকার ছবি ছিল, দেখেছো পতাকাটা কেউ?
হ্যাঁ।
ভারতের পতাকা অনেকবার চেঞ্জ হয়েছে। তাহলে আমি যেটা বললাম যে আমাদের এই দেশের যে নিয়ম কানুন, দেশ চালানোর যে নিয়ম কানুন, এটাকে কি বলা হয়?
সংবিধান।
সংবিধান কে তৈরি করেছিলেন এখনই বললো, কি নাম? Doctor B R Ambedkar. তিনি কিন্তু অনেক গরিব ছিলেন জানো, তিনি
অনেক কষ্ট করে পড়াশোনা করে।
অনেক কষ্ট করে পড়াশোনা পড়াশোনা করেছিলেন। বি আর আম্বেদকরের জন্য একটু আগে দেখলাম না কি করলাম, যে মন্দিরে কারা ঢুকতে পারতো না আগে? নিচু জাতির লোকেরা ঢুকতে পারতো না, কিন্তু আম্বেদকর এমন নিয়ম করে দিয়েছেন যে মন্দিরে আগে ঢুকতে পারতো না অনেক। এখন আমরা মন্দিরে সবাই ঢুকে যাচ্ছে, আগে কিন্তু এরকম নিয়ম ছিল যে না, মন্দিরে যারা নিচু জাতি তারা ঢুকতে পারবে না, উঁচু জাতি ঢুকতে পারবে, এরকম অনেক নিয়ম কানুন ছিল, বুঝেছো? তারপরে দেখা গেল যে ও বসে আছে, এই যে এই ছেলেটা বসে আছে, আমি একে ধরলাম, ধরে চ আমার সাথে আয়, আমার সাথে আয়, জুতো পরার দরকার নেই, তুই এই মাঠের ঘাসগুলো তোল। এবার একে ধরলাম, শোন তুই উঠে আয়, এই রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কাজগুলো কর, তুই উঠে আয়, উঠে আয়, তুই বসে বসে ওই গাছগুলো গোন, কটা গাছ আছে। মানে এরকম করে ইংরেজরা যাকে ইচ্ছা হতো তুলে নিয়ে চলে যেত, ঠিক আছে? এদের কাজ করার পর যেটুক টাকা পাওয়ার, হ্যাঁ দেখা গেল একশো টাকা পাবে, সেখানে দশ টাকা দিল কি দিল না, যা এই টাকা হবে না, এরকম ছিল। কিন্তু আম্বেদকর কি করেছে, এমন একটা নিয়ম তৈরি করেছে যে কাউকে বিনা পয়সায় খাটানো যাবে না, বুঝেছো? কাউকে বেগার, এগুলোকে বলে বেগার খাটানো বলে, এগুলো বিনা পয়সায় খাটায়, ঠিক আছে? যাও বসো বসো বসো, তোমাকে অ্যারেস্ট করে এখানে আনা হলো। এটা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী, একেও অ্যারেস্ট করলাম, আমি একটা সাধারণ মানুষ। এবার দেখো আমি হচ্ছে আদালতের যে বিচার যে করা যায় কি বলা হয়, অর্ডার অর্ডার না, যে বিচার করে তাকে কি বলে? বিচারক বলে বা জাজ বলে, ঠিক আছে? এবার আমি যদি জাজ হই, আমি কি দেখবো? আমার মনে দেখবো না এই আমাদের প্রধানমন্ত্রী এটা, এটা তো সাধারণ মানুষ, তাহলে কাকে আগে ছাড়বো আমি? কাকে আগে সাজা, কাকে দেবো আর কাকে দেবো না সাজা? আগে একে সাজা দেবো আর এনাকে ছেড়ে দেবো, কারণ ইনি অনেক প্রধানমন্ত্রী দেশের, তাই তো? এরকম আগে অনেক রকম নিয়ম ছিল, কিন্তু আম্বেদকর বলেছে যে না, আইনের চোখে সবাই সমান। যদি প্রধানমন্ত্রী দোষ করে তাকেও দশ বছরের জেল যদি হয়, এ দোষ করলে এরও দশ বছর জেল, বুঝেছো? তাহলে সংবিধানটা কিন্তু অনেক সুন্দর করে লিখেছেন আম্বেদকর স্যার, এবং আরো অনেক লোক লিখেছেন, শুধু আম্বেদকর না, আম্বেদকর ছিলেন হেড, বুঝতে পেরেছো? আমি শেষে আবার ধরবো কিন্তু আমাদের সংবিধানে কি কি বলেছে। তাহলে আইনের চোখে কি সবাই সমান, তাই তো? এই গরিব মানুষটাকেও যেমন আইন করব বিচার, আর এই বড় মানুষকেও, অনেক টাকাওয়ালা মানুষকেও সমান, আইনের চোখে কেউ ছোট বড় কেউ না, বুঝেছো? তারপর চাকরির ক্ষেত্রে কি দেখলাম? চাকরির ক্ষেত্রে এখন বলতে পারবো কি না তোমার হবে না, তুমি তুমি নিচু জাতি, তোমাকে চাকরি দেবো না, এই চাকরি হবে কি এরকম? আমি একটু কি বললাম যে চাকরির ক্ষেত্রেও সবাই সমান। এবার আমি একজনকে ধরবো, তোমরা বসো বসো, আমি একে, আমি পুলিশ, ঠিক আছে? চলো তোমাকে অ্যারেস্ট করা হলো, ওঠো। তুই জিজ্ঞেস কর যে স্যার কি হয়েছে আমার, কি হয়েছে বল।
স্যার কি হয়েছে আমার?
চুপচাপ চলো, তোমাকে অ্যারেস্ট করা হয়েছে, কোনো কথা জানা যাবে না। আর তাও যে স্যার কি দোষ করেছি বল, জিজ্ঞেস কর।
স্যার কি দোষ করেছি?
হেসে হেসে জিজ্ঞেস করছে, ও স্যার স্যার কি দোষ করেছি স্যার বল।
স্যার স্যার কি দোষ করেছি?
আমি তোমার কোনো দোষের কথা বলবো না, তোমাকে জেলে ভরা হলো, নাও তুমি থাকো। এরকম নিয়ম ছিল আগে ইংরেজদের আমলে, ঠিক আছে? এটাই তালা আছে বন্ধ, এ তুই উঠে আয়, তুই কথা বললি কেন, ঠিক আছে? এই যে বিনা কারণে সামান্য কথা বলেছে, এর জন্য দশ বছরের জেল, চলো। এরকম এরকম নিয়ম ছিল ইংরেজদের আমলে। আম্বেদকর দেখলো না এরকম নিয়ম তো চলবে না। আম্বেদকর একটা নিয়ম করে দিল যে যদি পুলিশ কাউকে ধরে তাহলে কেন ধরছে সেই কারণটা জানাতে হবে। এবং কত নয় বছর, হয়তো নয় বছর হলো, এর চোদ্দ বছরের নিচে কিনা বয়স? হ্যাঁ আচ্ছা, চোদ্দোর নিচে না উপরে হচ্ছে এর? চোদ্দোর নিচে। আচ্ছা, চোদ্দ বছর বয়স এখানে কার কার আছে হাত তোলো বাচ্চাদের মধ্যে? সবাই নিচে তো? আগেকার দিনে কি হতো, এরকম বাচ্চাদেরকেও নিয়ে যেত একদম কারখানাতে কাজ করাতো, মাটির নিচে, মাটির নিচ থেকে কয়লা তোলা করাতো ওই বাচ্চাদের এদেরকেও। তো আম্বেদকর স্যার কি করলেন যে এগুলো করা যাবে না, যারা চোদ্দ বছরের নিচে আছে তাদেরকে কলকারখানায় কাজ করানো যাবে না, এরকম নিয়ম লিখে দিয়েছেন। এগুলো তোমরা বড় হলে পড়বে, ঠিক আছে? তারপর দেখা গেল হিন্দু, তুই এ মুসলিম তুমি ওঠো, এ খ্রিস্টান তুমি ওঠো, এ পার্সিক তুমি ওঠো, এ জৈন।
আমি আমি আমি
আচ্ছা তোমরা বসো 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 বসো। এই দেখো এখানে কটা ধর্মের লোক আনলাম, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন। এখানে করবেন না, বারণ করে? পুজো হলে কি বারণ করে না পুজো করা যাবে না? আর এদের যে জৈনদের যে উৎসব হয়, আমাদের দেশে সব ধর্মই সমান, বুঝেছো? এটা কোথায় লেখা আছে?
সংবিধানে।
সংবিধানে। আমি তোমাদের সংবিধানের একটা জিনিস পড়িয়েছিলাম না, সংবিধানের মেনু কার্ড মনে আছে? বন্যাশ্রয় পড়িয়েছিলাম। একটা বই দাও, একটা সরকারি বই দাও আমাকে। জিনিসটা হচ্ছে আমাদের মেনু কার্ড। আমরা মেনু কার্ড দেখে কি বুঝতে পারি? প্যান্ডেলে মেনু কার্ড দেখেছো? মেনু কার্ডে কি লেখা থাকে?
খাবার দাবারের
কি কি খাবারের নাম লেখা থাকে? এটা হচ্ছে আমাদের মেনু কার্ড। আমাদের এই মেনু কার্ড দেখে বুঝবো যে আমাদের সংবিধানে কি কি লেখা আছে। দেখো বলো, তোমাদের বাড়ির সবচেয়ে বড় হেড কে আছে? হেড গার্জেন কে আছে বাড়ির মধ্যে সবচেয়ে বড়?
বাবা না
বাবার চেয়ে বড় কেউ নেই বাড়িতে বয়স্ক?
দাদু দাদু দাদু
দাদু। তো দেখো এটা কিন্তু বাড়ির হেড হচ্ছে দাদু, তাই তো?
হ্যাঁ।
বাড়ির হেড দাদু। কার কার বাড়িতে দাদু আছে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বাড়ির হেড হচ্ছে দাদু। দাদু কি সব জায়গায় কি কাজ করতে যায় কি না বা দাদু রেস্টে থাকে বেশি? সবচেয়ে বেশি কাজ কে করে বাড়িতে?
ঠাকুমা।
ঠাকুমা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাবা বাবা বেশি কাজ করে, ঠিক আছে? মানে ঠাকুমা তো বাড়িতে কাজ করে, বাইরে ব্যাংকে অফিসে সব জায়গায় কোথায় ছুটতে হয় বাবাকে?
এটাই আমাদের বাড়ি।
ওটা মাঠে বাড়ি। আচ্ছা, ভেরি গুড। তো দেখো আমাদের দেশেও তাই একই রকম, যে রাষ্ট্রপতি আছে সে হচ্ছে হেড, সে হচ্ছে দাদু, আর যে প্রধানমন্ত্রী আছে সে হচ্ছে বাবা। তাহলে কাকে বেশি কাজ করতে হয়, রাষ্ট্রপতিকে না প্রধানমন্ত্রীকে? প্রধানমন্ত্রীকে বেশি কাজ করতে হয়, আর রাষ্ট্রপতি হচ্ছে দাদু, মানে ও হেড। আমাদের দেশের যে হেড সে কে বললাম?
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি। এবার আমাদের রাজ্যেরও একজন হেড থাকে, রাজ্যেরও একজন দাদু আছে আর রাজ্যেরও একজন বাবা আছে, ঠিক আছে? রাজ্যের যে দাদু তার বেশি কাজ নেই, সে কিন্তু হেড, তাকে বলা হয় রাজ্যপাল। আর রাজ্যের যে বেশি কাজ করে তাকে বলা হয় মুখ্যমন্ত্রী। যে আমাদের দেশের পতাকাকে সবসময় কি করতে হবে?
মনে রাখতে হবে।
সম্মান করব না অসম্মান করব? এই তো বুঝেছিস, ভেরি গুড। এবার দেশে দেখা গেল একটা মূর্তি আছে সুন্দর একটা গান্ধীজির কোন মূর্তি, মূর্তি কি ভাঙা উচিত কি উচিত না? তাহলে দেখো আমাদের সংবিধানে লেখা আছে দেশের পতাকাকে সম্মান করবে, দেশের মূর্তিকে সম্মান করবে, সরকারি জিনিস সম্পত্তি মানে সরকারি দেখো রেল, বাস, স্কুল, হাসপাতাল, এগুলো কোনো কিছু ভাঙা যাবে না, এগুলো সব লেখা আছে আমার সংবিধানে। এবার আমি ধরবো দেখি, বলো, আমাদের সংবিধান তৈরি করতে কত বছর টাইম লেগেছিল? এই তো বুঝে গেছিস, বাহ, ভেরি গুড। আমাদের আচ্ছা কত লাখ টাকা লেগেছিল এটা বললি না? লেগেছিল যে চৌষট্টি লাখ টাকা, ওই যুগে চৌষট্টি লাখ টাকা লেগেছিল। হ্যাঁ, আমি হচ্ছে রাজা দেশের, আমি রাজা, আমার বেটা সে রাজা হবে, তার বেটা রাজা হবে, এটাকে কি বলা হয়? রাজতন্ত্র। আর আমাদের দেশটা কি রাজতন্ত্র না প্রজাতন্ত্র? আমাদের দেশটা গণতন্ত্র না প্রজাতন্ত্র? দুটোই। দেখো, গণতন্ত্র মানে কি আর প্রজাতন্ত্র মানে কি?
গণতন্ত্র মানে যেটা হচ্ছে জনগণের দ্বারা কি যেন নির্বাচিত, হ্যাঁ, নির্বাচিত হয়।
হ্যাঁ, গণতন্ত্র মানে জনগণের দ্বারা নির্বাচিত, মানে তোরা, আমি ভোটে দাঁড়ালাম যে দিদিমা পিসিমা আমাকে ভোটটা দিয়েন, তোরা ভোট দিলে আমি নির্বাচিত হলাম, এমএলএ হলাম, এমপি হলাম, ঠিক আছে, আমি আবার দেশকে চালাচ্ছি, মানে তোরাই কিন্তু আমাকে নির্বাচিত করলি, জনগণ দ্বারা নির্বাচিত হলাম মানে আমাদের দেশটা গণতন্ত্র। আর প্রজাতন্ত্র মানে কি?
প্রজাতন্ত্র মানে গণতন্ত্র হিসাবে মানে জনগণের যে যাকে নির্বাচিত করবে, এবার ওই নির্বাচিত ওই নেতারাই আবার মানে তাদের উপরে কাউকে নির্বাচিত করে।
যাকে ভোট দিচ্ছি।
হ্যাঁ, এটা ঠিকই বলেছে। দেখো, গণতন্ত্র মানে জনগণ, জনগণ ভোট দিয়ে কাউকে জেতালো এবং তারা দেশটাকে চালাচ্ছে। মানে মোদিকেও কিন্তু আমরা জিতিয়েছি, মমতাকেও আমরা জিতিয়েছি। তার মানে ভারতের মেন উৎস, আমাদের সংবিধানের মেন উৎস কি, শক্তির মেন উৎস হচ্ছে জনগণ, ঠিক আছে? জনগণই কিন্তু প্রধান আমাদের দেশের, ওকে? আর প্রজাতন্ত্র মানে হচ্ছে রাজার বেটা রাজা হবে না, ঠিক আছে? দেশের যে সর্বোচ্চ যে হেড, দেশের যে মাথা, কি বললাম, দেশের হেড কে? রাষ্ট্রপতি। দেশের যে হেড সে কি, সেও কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত হবে। মানে এখনকার রাষ্ট্রপতি কে আছে?
দ্রৌপদী মুর্মু।
এর আগে কে ছিল জানো? রামনাথ কোবিন্দ। দ্রৌপদী মুর্মুর সঙ্গে রামনাথ কোবিন্দের কোনো কি সম্পর্ক আছে? আত্মীয় কিছু আছে? দূর দূরান্ত কোনো সম্পর্ক নেই। তাহলে দেখো, আমাদের দেশের যে প্রধান সে কিন্তু আমরা ডাইরেক্ট ভোট দিতে পারি না রাষ্ট্রপতিকে, আমরা যাকে জেতাচ্ছি এবার তারাই ভোট দিয়ে রাষ্ট্রপতিকে জেতাচ্ছে, ঠিক আছে? মানে দেশের যে সর্বোচ্চ হেড সে মানে পরোক্ষভাবে, মানে আমরাই তো জেতাচ্ছি তাকে, তাই না? আমরা, তোরা আমাকে জেতালি, এবার আমি রাষ্ট্রপতিকে ঠিক করলাম, মানে তোরাই তো রাষ্ট্রপতি ঠিক করলি, একই রকম হচ্ছে। এবার দেখো দুটো দেশের নাম বলবো, তাহলে তোমরা বুঝতে পারবে। একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে ইংল্যান্ড। ভারত আর ইংল্যান্ড। ভারতের যে প্রধান হেড সে কে? রাষ্ট্রপতি। ইংল্যান্ডের প্রধান হেড কিন্তু রাষ্ট্রপতি না, ইংল্যান্ডে কিন্তু রাজা আছে, মানে ওর বেটা রাজা হবে। সে ভিক্টোরিয়া পড়েছো? ভিক্টোরিয়া আমল থেকে চলে আসছে, তার বেটা তার বেটা তার বেটা, এখন যে হয়েছে যে আছে এখন তার বেটা আবার রাজা হবে, তার বেটা রাজা হবে। ইংল্যান্ডের অনেক লোক এটাকে বিরোধিতাও করে যে না, এটা তো আগেকার যুগ ছিল, কেন এরকম থাকবে। ইংল্যান্ডের রাজা আছে, জাপানের রাজা আছে, তাহলে ওটা কিন্তু গণতান্ত্রিক বললেও প্রজাতান্ত্রিক বলতে পারবো না, কারণ ওখানের যে হেড সে কিন্তু রাজার বেটা রাজা হচ্ছে। ইংল্যান্ড হচ্ছে প্রজাতান্ত্রিক।
নয়।
উনিশশো উনত্রিশ সাল ছিল তখন, উনিশশো উনত্রিশ সালে পতাকা তুললো এবং ঠিক করলো প্রতি বছর এরপর থেকে ছাব্বিশে জানুয়ারি আমরা স্বাধীনতা দিবস পালন করব। আর ভারতের যে নিয়ম, ভারত চলে কিসে, কার দ্বারা? যদি কেউ বলে নেতা মন্ত্রীর দ্বারা, বলবো না, নেতা মন্ত্রীর দ্বারা না, এটা হচ্ছে জনগণের দ্বারা এবং সংবিধানের দ্বারা। নিয়ম কানুন ঠিকঠাক পালন হচ্ছে কিনা কে? ভারতের হচ্ছে একটা কোর্ট আছে যেটা হাইয়েস্ট কোর্ট, সুপ্রিম কোর্ট। তাহলে সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? হ্যাঁ, দেখো আমি আমার বাড়িতে আজকে আমি মাংস ভাত খাচ্ছি, এবার তোরা সবাই যে বলি না তোমার বাড়িতে মাংস খাওয়া যাবে না এক সপ্তাহ, আমি কি মেনে নেবো? আমি তখন কি করবো? আমার বাড়িতে আমি যা ইচ্ছা করি, মাংস খাই, মাছ খাই, ডাল খাই, সোয়াবিন খাই, তুই বলার কিরা? আমার বাড়ি আমি চালাবো। এই জিনিসটা হচ্ছে সার্বভৌম বলে। এবার আমাদের দেশে, ধর আমাদের দেশে একটা নিয়ম চালু করলাম, পাশ থেকে বাংলাদেশ বলছে এই নিয়ম করবে না তোমরা, পাকিস্তান বলছে এই নিয়ম মানি না, এইসব করা চলবে না। ভারত সরকার শুনবে? ভারত কি বলছে যে আমি আমার দেশে যা ইচ্ছা করব, আমার দেশ নিয়ে কথা বলার অধিকার কারণ নেই। এই জিনিসটা বলে সার্বভৌম। জলও খেতে পারতো না, একটা মানে বন্ধু ছিল ভালো, সে দিত তো উঁচু করে জল খেতে হতো তাকে,
জল ছুঁড়ে ছুঁড়ে দিত।
জল ছুড়ে দিত। আম্বেদকর অনেক পড়াশোনা করে দেশে এসে যখন চাকরি করলো, আমাদের এসডিও বিডিওর মতো পোস্টে চাকরি পেয়েছিল, হ্যাঁ এসডিও, সে যখন গেছে তাকে ফাইলগুলো এরকম ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে দূর থেকে। তখন দেখলো, তারপর এক জায়গায় বাড়ি ভাড়া নিয়েছিল ওই শহরে, ওই বাড়ি থেকে বের করে দেয় যে না তুমি দলিত। কি না দশ দিন চাকরি করতে পেরেছিল, দশ দিন মতো ছেড়ে দিয়ে চলে আসে। তখন এসে দেখলো না আমাকে তো কিছু করতে হবে, তখন নিজে রাজনীতিতে ঢুকলো।